আমি ওয়াসিমা ফারহান আমার আজকের কবিতা কবি কাজী নজরুল ইসলামের লেখা ঘুম জাগানো পাখি আমি হব সকাল বেলার পাখি সবার আগে বাগে উঠবো আমি ডাকি সুজি মামা জাগার আগে উঠবো আমি জেগে হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে বলবো আমি আলসেমি মেয়ে ঘুমিয়ে তুমি থাকো হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না সকাল হবে তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে উষা দিদির ওঠার আগে উঠবো পাহাড় চুড়ে দেখব নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায় বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। সাগরে হাসি খোকন এলি নাকি বলবো আমি নয় কো খোকন ঘুম জাগানো পাখি ফুলের বনে ফুল ফোটাবো অন্ধকারে এলো সুজি মামা বলবে উঠে খোকন ছিলে ভালো বলবো মামা কথা নাইকো সময় আর তোমার আলোর কওয়ার রথ চালিয়ে ভাঙো ঘুমের দ্বার রবির আগে চলবো আমি ঘুম ভাঙা গান গে জাগবে সাগর পাহাড় নদী ঘুমের ছেলে মেয়ে